মা, এই ছোট্ট শব্দটায় অনেকখানি জোর। অন্যদিকে মাতৃহারা শব্দটা যেন এক অদ্ভুত যন্ত্রণা দেয় মনে। প্রয়াত হলেন সুদীপা চট্টোপাধ্যায়ের মা। বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। সুদীপা চট্টোপাধ্যায় তাঁর সোশ্যাল মিডিয়া পোস্টে তুলে ধরেছেন মায়ের ছবি দিয়ে ফেলে আসা একটি মুহূর্ত। তাঁর জীবনের অন্যতম কাছের মানুষকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন অভিনেত্রী। 2023 সালের মধ্যবর্তী সময়ে হঠাৎই অসুস্থ হয়ে পড়েছিলেন সুদীপার মা দীপালি চট্টোপাধ্যায়। সেই সময় সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে মায়ের আরোগ্য কামনা করেছিলেন তিনি। বেশ কয়েকদিন হাসপাতালে লড়াই করার পর ফিরেও এসেছিলেন সুদীপার মা, কিন্তু এবার আর শেষ রক্ষা হলো না। হাসপাতালের আইসিইউ বেডে শুয়েও মেয়েকে বলে গিয়েছিলেন লাইভ অনুষ্ঠান করতে, কোনোভাবে যেন কাজ বন্ধ না যায়। এমনকি হাসপাতালের বিছানায় শুয়ে দেখেওছেন তিনি। তাঁর কাজের অনুপ্রেরণা ছিলেন তাঁর মা। মায়ের চলে যাওয়ার খবর দিতেই তাঁর ভক্তদেরও মন খারাপ। কেউ লেখেন, সবসময় মা তোমার সঙ্গেই থাকবে, মনকে শক্ত রাখো। কেউ লিখেছেন, যে হারায় সে জানে, ঈশ্বর তোমায় শক্তি দিন, আত্মার শান্তি কামনা করি। মা হারানোর মতো এই যন্ত্রণা ভোলার নয়। অভিনেত্রীর জীবনে সবচেয়ে বড় অনুপ্রেরণার মানুষটাই চলে গিয়েছেন। মন খারাপের এই মুহূর্ত তাঁর চিরকালীন। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।